যে খবরের দিকে চোখ রাখবো, বুথ লেভেল অফিসারের কাজ তিনি না করে করছেন একজন সক্রিয় তৃণমূল কর্মী। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে বিএলওর কাজ করছেন তৃণমূল নেতা। দাসপুরে 169 নম্বর বুথের booth level officer Rituparna Manik Hazra কাজ করছেন না তিনি, বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার কথা বুথ লেভেল অফিসারের, কিন্তু কাজ করছেন সক্রিয় তৃণমূল কর্মী অসীম হাজরা। ইতিমধ্যে বিডিওর কাছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে bjp. পশ্চিম মেদিনীপুরের দাসপুরে 169 নম্বর বুথের booth level officer Rituparna Manik Hazra কাজ নিজে না করে কাজ করছেন তার বদলে একজন সক্রিয় তৃণমূল কর্মী। এনুমারেশন ফর্ম বিলি থেকে শুরু করে বিএলওর যাবতীয় কাজ নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে বুথ লেভেল অফিসারের কাজ একজন সক্রিয় তৃণমূল কর্মী করছেন ওই নির্দিষ্ট বুথ 169 নম্বর বুথ পশ্চিম মেদিনীপুরের দাসপুরের। ঋতুপর্ণা মানিক হাজরার বিরুদ্ধে ইতিমধ্যেই বিডিওর কাছে অভিযোগ জানিয়েছে bjp. কি অভিযোগ দেখুন।
230 দাসপুর বিধানসভার 169 নম্বর বুথে রীনা রানী হাজরা ওখানকার বিএলও। তো রীনা রানী হাজরা নিজে আজকে এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি বিলি না করে তার স্বামী শাসক দলের বড় নেতা অসীম হাজরাকে দিয়ে বাড়ি বাড়ি ফর্ম বিতরণ করছিল। এই অভিযোগ আমাদের কাছে আসে এবং তার একটি লাইভ ভিডিও আমি পাই। এই লাইভ ভিডিও পাওয়ার পর আমি আমাদের সম্মানীয় চিফ ইলেকট্রাল অফিসার মনোজ আগরওয়ালজিকে তার হোয়াটসঅ্যাপে কমপ্লেন করি এবং আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা suvendu Adhikari কে অভিযোগ জানাই এবং আমাদের দলের যিনি দায়িত্বপ্রাপ্ত শিশির বাজুরিয়াকেও জানাই। যে কাজটা করেছে রীনা রানী হাজরা বা রীনা মানিক হাজরা, এটা খুব জঘন্য কাজ। এই কাজ উনি করতে পারেন না। এটা সম্পূর্ণ আমাদের নির্বাচন কমিশনের বিধিকে লঙ্ঘন করে উনি এই কাজটা করেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।